দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটি গণকবরের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই গণকবরটি এবং এখানে আপনার উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে ঘাতক পাক বাহিনীর হাতে যারা প্রাণ বিসর্জন দিয়েছেন সেই সব মৃত্যুহীন শহীদ এই গণকবরে চিরনিদ্রায় শায়িত আছেন। বাঙালি জাতি তাদের আর অমর স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করছে। আসুন এই গণকবরটি আপনাদেরকে ঘুরে দেখাই।
রাজশাহী বিশ্ববিদ্যালয় বধ্যভূমি স্মৃতিস্তম্ভ বাংলাদেশের মুক্তিযুদ্ধের এক করুণ ও গৌরবময় অধ্যায়ের স্মারক। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানি হানাদার বাহিনী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে নির্যাতন ও হত্যাযজ্ঞের কেন্দ্র হিসেবে ব্যবহার করে। শহীদ শামসুজ্জোহা হলের উত্তর পূর্ব দিকে প্রায় এক বর্গমাইল এলাকা জুড়ে ছিল এই বধ্যভূমি। এখানে প্রতিদিন শত শত নিরপরাধ মানুষকে ধরে এনে নির্মমভাবে হত্যা করা হতো। এই বধ্যভূমির স্মরণে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করে। স্মৃতিস্তম্ভটি বিয়াল্লিশ ফুট উচ্চতার এবং এটি সমতল ভূমি থেকে উঁচু সিমেন্টের গোলাকার বদির উপর স্থাপিত। আত্মত্যাগের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বিশ্ববিদ্যালয়ের বধ্যভূমি স্মৃতিস্তম্ভটি। আজও এই স্থানটি মহান মুক্তিযুদ্ধের চেতনায় ভাস্বর হয়ে আছে ও স্বাধীনতার জন্য অর্পিত প্রাণের বেদনাদায়ক স্মৃতি বহন করছে।